আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ব্লগটি কিন্তু বেশ কিছুদিন আগে করা, কিন্তু বিভিন্ন কারণে আপলোড দেওয়া হয়নি। আজকে চলে আসলাম দেওয়ার জন্য। দেখলেন আমি একটা শাপলার মালা তৈরি করে নিয়েছি। আর আমার এই মালার মডেল হলো আমার ছোট্ট বুড়ি। অনেকদিন পর আমি শাপলা খাবো। অনেকদিন বলতে বছরের পর বছর এরকম হবে। যাই হোক, বোন ছিল বাসায়, ওকে বললাম শাপলাটা কেটে দেওয়ার জন্য। এখানে পানি দিয়ে তার ভিতরে কিন্তু লবণ দিয়ে হলুদ দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে এটার ভিতরে শাপলা দিয়ে দেবো। আমি কিন্তু আজকে শাপলাটা নারকেল চিংড়ি দিয়ে রান্না করব, আর এটাই পুরোটা পুরো ভিডিওটা শেয়ার করব কিভাবে রান্না করি। শাপলাটা দিয়ে দিচ্ছি। আর এভাবে যদি আপনারা হলুদ দিয়ে শাপলা সেদ্ধ করে নেন, হালকা সেদ্ধ করে নেবেন, তাহলে আর কি হবে, এটা কালারটা নষ্ট হবে না। অনেক সময় দেখবেন শাপলা রান্না করার পর অনেকের কালো হয়ে যায়, এটা কিন্তু কালো হবে না, অনেক সুন্দর একটা কালার থাকবে, সবুজ থাকবে। কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দেব চিংড়ি মাছ। এটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর আমি এর ভিতরে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটাই বেশি দিব, সাথে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কম দিলাম, যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। অল্প পরিমাণে হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া, এটা দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এটার ভিতরে কিন্তু নারকেল দিয়ে দেবো। নারকেলটা কিন্তু একদম মিহি করে বাটা না, একটু আস্তে আস্তে আছে। তো এটা দিয়ে একদম কষিয়ে নেব। আর এটা যতক্ষণ না সুন্দর একটা ঘ্রাণ আসছে নারকেল ভাজার, ততক্ষণ কষিয়ে এটাকে রান্না করতে থাকবো। তো এখন কিন্তু আমি এই যে শাপলাটা দিয়ে দিলাম, আর শাপলাটা কিন্তু এইট্টি পার্সেন্ট সেদ্ধ হওয়া। এখন আমি বাকিটা রান্না করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম বেশি শুকনো হবে না, জাস্ট একটু ভেজা ভেজা থাকবে। এর পর্যায়ে উঠিয়ে নেব। তো এটা কিন্তু হয়ে গেছে আমাদের দুপুরের খাবার, রুই মাছ, শাপলা চিংড়ি, পেঁপে, তারপর আছে নারিকেল ভর্তা। তো এই খাওয়া দাওয়া করে বিকেলে রেস্ট নিয়ে সন্ধ্যার পর এখন প্রায় আটটার মতো বাজে, এখন আবার রান্না করতে আসছি। এটা রাতের জন্য, বোন আসছে যেহেতু একটু ভালো মন্দ রান্না করব। এখানে আমি খাসির মাংস রান্না করতেছি, এটা বসিয়ে দিতেছি। আর আমার এই যে বোন আসলে তার যে বাচ্চা, আমার বুড়ি, তার জন্য রান্না করাটা একটু টাফ হয়ে যায়। আসলে সে আমার কাছ থেকে, মানে আমি যদি তার আশপাশে কোথাও থাকি, কাছাকাছি থাকি, সে আমার কোল ছাড়া আর কারো কাছে যেতে চায় না। তো অনেক কষ্ট করে রান্না করতেছি, একটু তার মার কাছে দিচ্ছি, আবার আমার কাছে আসছে, এরকম করে করে রান্না করছি। তো আমরা সাধারণত খাসির মাংসে যে মশলাগুলো ব্যবহার করি সবগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু খাসি হোক গরু হোক প্রেশার কুকারে যেটাই রান্না করি সেটা কিন্তু একদম ফুল ফুললি আর কি কুকারে রান্না করি না। আমি এই যে দেখলেন ঝোলটা দিয়ে দিচ্ছি, এখন আমি এটাকে বেশি হলে তিনটা সিটি দেব, এরপর বন্ধ করে দিব। এরপর আমি এটাকে আবার এমনিতে জাল করে রান্না করব, কারণ ফুললি রান্না করলে প্রেশারে আমার কাছে খেতে ভালো লাগে না, কেমন একটা লাগে। তাই আমি একটু কষিয়ে কষিয়ে রান্না করি যাতে টেস্টটা বেশি হয়। তো আমি এখানে কিছু ব্রেস্তা করে নিলাম। ব্রেস্তাটা উঠিয়ে ওই তেলের মধ্যেই ডিম দিয়ে দিলাম। আর ডিমের মধ্যে কিন্তু এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। নতুন রাঁধুনিদের জন্য এটা একটা ছোট্ট টিপস, যারা ভয় পান ডিম ভাজতে গেলে ছিটে ওঠে, তারা একটু লবণ দিয়ে নেবেন তেলের মধ্যে, দেখবেন আর ছিটে উঠবে না। এখন আমি ওই তেলের মধ্যেই কোরমাটা করব। আমি কিন্তু বাটা মশলা খেতে পছন্দ করি না, সব কিছুতে কাটা মশলা খাই। তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু দিয়ে দিলাম। আর আদাটা কিন্তু এখানে আমি গ্রেটারে গ্রেট করে দিলাম। আসলে কি রান্না হলো এক একজনের এক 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 রকমের। আমি এভাবে করতে পছন্দ করি, আবার অনেকেই বাটা মশলা খেতে পছন্দ করে, সব কিছুতেই বেটে দেয় মশলা। আমি কিন্তু কোনো মাংস বা এই যে কোরমা বলেন আর রোস্ট বলেন কোনো কিছুতে বাটা মশলা ব্যবহার করি না, সব কিছুতে কাটা মশলা। তো আমি কিন্তু একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ হওয়ার পর আমি এটার ভিতরে কিন্তু টক দই দিয়েছি ফেটিয়ে প্রায় দু কাপের মতো, কিন্তু ওই ভিডিওটা আমার স্কিপ্ট হয়ে গেছে। যাই হোক, একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিব লেবুর রস, কাঁচামরিচ। তাহলে এটা কিন্তু হয়ে যাবে। লেবু রসটা দিলে কি হবে, যেহেতু টক দই দিয়েছি তাতেই হয়েছে, তারপরে একটু দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এটা হয়ে গেছে। এখন আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে দেখবেন এটার যেমন সুন্দর একটা ঘ্রাণ আসবে, টেস্টও বেড়ে যাবে। পোলাওটা বসিয়ে দিলাম গরম মশলা আর একটু পেঁয়াজ দিয়ে। বেরেস্তা তো আগেই করে রেখেছিলাম, তো রাতে যেহেতু খাবো খুব একটা তেল দেইনি, অল্প তেলে ভেজে নেব। আর খুব একদম সিম্পলি আমি আসলে পোলাওটা এভাবে একদম প্লেনভাবে খেতেই পছন্দ করি, খুব একটা কিছু দেই না। তো এটা একটু ভেজে চালটা আমি লবণ আর পানি দিয়ে লবণটা দিয়ে ঢেকে দিলাম। পোলাওটা কিন্তু হয়ে গেছে। আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এখন একটু ঘি দেবো আর উপরে বেরেস্তা ছড়িয়ে দেবো। তো ভিডিওটা আর বড় করবো না, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।